নমস্কার বন্ধুরা, padma village vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, ধামাকা একটা vlog নিয়ে আসতেছি। আপনারা জানেন যে এর আগের ভিডিওতে আমি দেখাইছি, যাব একটু পুবপাড়া। পুবপাড়া তো আপনাদের যখন জল পড়লো তখন ভিডিওতে দেখাইছি। চলেন যাই, আজকে দেখাবো কি পরিমাণ জল হয়েছে আর বাড়িতে যাইতে জল ভেঙে বাড়িতে উঠতে হয়, তাও দেখাবো। আমার সাথে থাকেন, ব্লগটা দেখতে থাকেন, ভালো লাগবো। আর পুবপাড়ারা কীরকম জলে ভাসতাছে আপনাদের সবই দেখাবো। জল ভেঙে বাড়িতে যাইতে হয়। বিকালবেলা আসলাম আপনাদের জল দেখাইতে। সামনেই পড়লো ঝুমার সাথে দেখা হলো। ঝুমা, তোমাদের বাড়িতে গেতে কি জল?
হ্যাঁ, জল।
জল ভেঙে বাড়িতে তো হয়?
হ্যাঁ।
কি পরিমাণ, কতটুকু জল ভেঙে জল লাগে?
আটুতরি।
আটুতরি জল। জল কি কমতাছে না বাড়তাছে?
বাড়তাছে।
বন্ধুরা দেখেন, এই যে ঝুমাগো বাড়িতে গেতেও জল, আপনাদের দেখাবো। চলেন যাই। মোরগটা দেখতে খুব সুন্দর, এই কারণে আপনাদের দেখাইলাম মোরগটা। চলেন যাই, অনেক কথা বললাম, আপনাদের জল দেখাবো। আইছি, বললাম যে এই তারিখে একটু হ্যাঁ, একটু জল দেখে দেই বন্ধুগো। জলে কি পরিমাণ জল টল ভেঙ্গে সবাই বাড়িতে উঠে। আমরা তো একটু আরামে আছি তাও।
জলের কাছে আইসা পড়ছি, দেখেন জল কত দূর আইছে। ওই যে বিল কিন্তু পরিপূর্ণ। আপনাদের এই পাশ থেকে দেখাইতে পারতেছেন, ওই পাশে যাব তাহলে দেখাইতে পারবো সবকিছু। কই যাস তোরা? হ্যাঁ,
পিকনিক খাবো নৌকা মধ্যে।
নৌকা মধ্যে পিকনিক?
নৌকা নিয়ে গেছে আর পাই না।
নৌকা কার নৌকা?
কি যে বাবা না।
কি পরিমাণ জল হইছে। হ্যাঁ, আপনাদের বলছিলাম না যে পুব পাড়া দেওয়া জল উঠছে, এই যে দেখেন পুব পাড়া দেওয়া জল উঠছে। আসছি, এই যে পোলাপানে পিকনিক খাবো, চানাচুর নিয়ে আইছে। নৌকা, নৌকা ভবনে যাবা না? হ্যাঁ? কার নৌকা? হ্যাঁ, খাইয়া কিছু কমিয়ে নিয়ে যা, নাহলে তো আবার বাঘে কম পড়বো তখন। হ্যাঁ, এই বিয়াই, এই নৌকা নিয়ে আন।
বিয়ার নৌকা কি রে গতবারের ডাই তো ভালো হইতে রয়েছে, চকচক একেবারে। আমারটা তো ওড়াবারই পারতাছি না।
জলের নিচে
হ্যাঁ,
যখন জল ঢুকে তখন ওইটা খেয়াল করে তুলে রাখবেন না।
আরে তখন তো উড়িয়ে দেয় নাই, এই কারণেই তো। জয় গুরু। এবারকার প্রথম জল উঠে নৌকায়।
ওই কালকে নামাইছি তো, সাইকেল যাবো গা।
ও হ্যাঁ, এই দিন না চাল গাব গোবর আলতা কি আলকাতরা মালকাতরা দিন না চাল
ধূপ দিয়ে কারো শুনতে মাখিয়েছি।
ধূপ দিয়ে কেরোসিন দিয়ে দেয়। যাই হোক, আজকের মতো আমার বিয়ার নৌকা দিয়ে একটু পোপাড়া ঘুরবো, আর পোপাড়া দিয়ে কীরকম জল হয়েছে আপনাদের দেখাবো। আমার সাথেই থাকেন, ব্লগটা দেখতে থাকেন। হ্যাঁ বিয়াই,
হুম
জল তো ভালো হয়েছে। যখন মানে এই করে গেলাম তখন তো জল পড়তাছে, ঠিক আছে। এত যে জল হয়েছে আমি তো কল্পনাই করি নাই যে পোপাড়াতে জল ভেঙে যান লাগবো। বিকালবেলা এখন কিন্তু নৌকা ভ্রমণ করা খুব ভালো লাগে না, মিটি মিটি বাতাস, কত সুন্দর লাগে জল হাওয়া। বিয়াই ভালো লাগে না?
হুম সুন্দর।
আপনার বাড়ির পিছন থেকে দেখা যায় মনে হয় যে জলে ভাসমান নিছে।
ও
হ্যাঁ
তিন দিকেই জল।
দেন পোপাড়া দিয়ে দেখ কি পরিমাণ জল হয়েছে। কারেন্টের তার সাবধান বিয়াই, নগি খুব সাবধান সাবধান, এটা মানে আগে খেয়াল করবেন।
সাবধান,
বিয়াই তো ভালো নৌকা বা, আরে হ্যাঁ
গ্রামের ছেলে না, গ্রামের ছেলে না আমরা, জলে বসবাস, সেটুকু যদি না পারি তাহলে কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, সেই নৌকি পাইতে পারেন আপনি। নৌকা কনে নেন? ওই গাড়ি নাই মোর গাড়ি, ওই আপনাকে পাকার পারে।
হুম
হ্যাঁ বিয়ার নৌকা ভাড়াটা খুব ভালো লাগলো। মোতালেব ভাইয়ের বাড়িও কিন্তু মনে হয় যে চারিদিক দা জল আর জল, মনে হয় যে বাড়িটা বাস নিচ্ছে জলে, এইরকম মনে হয় না।
হ্যাঁ, ও।
এটা বড় বাড়ি, বড় বাড়িও মনে হয় যে জলে ভাসতেছে এই যে। হ্যাঁ বিয়াই,
হুম,
মাছ মারা তার লাগে নাই বিয়াই,
লাগে নাই, তবে সাধারণত কোথায় কোথাও মাছ মারতে যাবো না, টিকিটেই যাবো না, দেখি খাবার টাবার সব রেডি করতেছে।
বসি দিয়ে এখন লাগে নাই। জল কিন্তু খারাপ হয় নাই, প্রচুর জল হয়েছে কিন্তু বিলে।
ভালো গেছে চেয়ে একটু কম আছে।
হ্যাঁ, গেছে থেকে কম আছে কি?
হুম,
হয়ে যাবে, আর জ্বর আইলেই হয়ে যাবে।
বাড়তেছে জল,
জল বাড়তাইছে না? না আবার না শুনলাম যমুনা নাকি বলে থম ধরছে যমুনায়।
এদিকে তাহলে 2 দিন বাড়বো।
হ্যাঁ, যাবো কি?
কোন দিকে যাবে?
আইছিলাম আপনাকে জল কিরকম হয়েছে দেখতে, যে আপনারা জলে কি হাবুডুবু খাইতেছেন না জলে বাস বানিয়েছেন না বাইসা গেলেন গা? তাই জল তো অনেক জল হয়েছে। নৌকা উড়া কার বিয়াই? মোতালেবের। বন্ধুরা, আপনাদের জলের চিত্রটা দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্য অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি দেখবেন। দেখেন চারপাশে খালি জল আর জল, মনে হয় বাড়িঘর সব ভাসমান হয়েছে জলে, এইরকম মনে হয়। হাঁসের খুব কায়দা হয়েছে।
হুম, হাঁসের আনন্দ,
হ্যাঁ, হাঁসের আনন্দ,
যত জল হোক আর কষ্ট নাই।
ওর কষ্ট নাই। ওই যে ইয়ের হয়েছে, কয় ব্যাঙের কোনো সর্দি কাশ নাই।
হ হ,
হ্যাঁ, হাঁসের পা হলো একটু একটু, হ্যাঁ 4 আঙ্গুল পাও না,
ওটা যে কত স্পিডে যায়।
কত স্পিডে যায়।
মুরগির পাও তো চুকা চুকা, হাঁসের পাও চ্যাপটা করে দিছি যে আর ও জানি জলে বাঁচতে পারে এবং জলে
এটা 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 এটাও উপরওয়ালার দান যে ওই রকম করে দিছে, মানে ও সাঁতরাইতে পারে পাও দিয়ে।
উপর আলাদা।
এই যে নৌকা যে রাহেন, বাচ্চা কাচ্চারা উঠে, এই পোক মকর টকর দেখে সাবধান, ঠিক আছে? তাহলে আসি ভাই, ভালো থাকেন।
হ্যাঁ বসেন বসেন।
হ্যাঁ না বসবো না, সবাই নৌকা চালাইতেছে, আমার নৌকাটা উঠাইতে পারলাম না, নৌকা ছাড়াই যে চলাফেরা করতেছি। রাস্তা ওইটা তলে আইছে, আজকে রাত গেলে এটুকু তলে যাবো গা। আমাদের গ্রামটা খুব সুন্দর, জল আসলেও সুন্দর দেখা যায়, জল না থাকলেও সুন্দর দেখা যায়। উপর এসে ভালোই লাগলো, চারিদিকে জল আর জল, এবার থেকে ওবার থেকে তেও জল। জলের সময় ভালো লাগে, কিন্তু রাত বিরাতেই তো অসুবিধা, জল কেদা ভেঙ্গে বাড়িতে উঠতে হয়।
উপরা বাড়ি বাড়ি জল উঠছে। অনেক সবজি বাগান শেষ হয়ে গেছে এই জলে। এই কারণে তো এই জল হয়েছে দেখেই তো সবজির দাম বেশি এখন। সবজি বাগান সব মরে মরে গেতেছে গা, আর সবজির দাম বাড়তেছে। পোলা মানে চানাচুর মুড়ি কিনে নিয়ে ওই যে বিলের মাঝখানে যাচ্ছে। এই রাস্তার মধ্যে নতুন মাটি ফেলাইছে। আমি হাঁটতেই পারতে এনে জল এত বেশি গে, হ্যাঁ আমি তো ভয় পেয়ে গেছি গে যে ক্যামেরা ট্যামেরা নিয়ে এমন পড়ে যায় হাঁটছিলাম। কাপড় চোপড় তো ভিজিয়ে নিলাম, তারপরেও তো আবার পারতাছি না।
চান্দ ভাই, মেলা না পানি বাইরে গেছে গা। হ্যাঁ, তোমার তো আর নৌকা নাই না?
অন্য নাই।
আমার নৌকাটা নিয়ে এত থুয়ে দিল আর উড়ে দিতেছে না গো।
আনতা দাদা আনতা।
আনম কিবা করে ডুবিয়ে থুইছে।
জানো না হো।
হ্যাঁ, আপনাদের জল দেখাইলাম। চলেন যাই, এখন বাড়ির দিকে যাব।